আল্লাহ রাব্বুল আলামিন কো সূরা ফীল পড়ছো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আপনাদের এখানে কোরআন শরীফে নাই, আমি কিন্তু ডাকাত আছে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আব্রাহা বাদশা বাইতুল্লাহ শরীফ ভেঙ্গে চুরমার করে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আসছে। মোকাবেলা করার মতো সেই অবস্থা আব্দুল মুত্তালিবের নাই। আব্দুল মুত্তালিব ওই পাহাড়ের উপর উঠছে তামসা দেখতে, কারণ ঘরের মালিককে আব্দুল মুত্তালিব মালিক যখন আল্লাহ, আমার চিন্তা করে কোনো লাভ আছে? যিনি মালিক তিনি ব্যবস্থা করবে, দেখি কি ব্যবস্থাটা কি করে। পাহাড়ের উপরে উঠিয়া দলবল নিয়ে যায়, তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখতেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন দেড়শোটা ওজনের বাহিনী পাঠাইছে। এক একটা সৈনিকের ওজন দেড়শো টাকা, প্রত্যেকটা সৈনিকের সাথে তিনটা করে গ্রেনেড। গ্রেনেড কয়টা? জি, এক একটা সৈনিকের সাথে তিনটা করে গ্রেনেড। এক একটা গ্রেনেডের পরিমাণ হলো কলর দানার সমান। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আইসা উপর দিক দিয়ে পজিশন রেডি। আব্রাহা বাদশা এইভাবে দেখে, ও এই এলাকার মানুষ জীবন হাতি দেখে নাই, এই এলাকার পশু পাখিগুলিও হাতি দেখে নাই, এই জন্য দেখতে আসছে। লেফট রাইট রেডি গো, যেইখানে কইছে লেফট রাইট রেডি গো, আল্লাহর ডাকটা ভালো করে শুনেন। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আল্লাহ ডাক দেখো, বম্বিং শুরু কর, বম্বিং শুরু কর। বাস উপর থেকে যে দেড়শো লাখ ওজনের পাখি কলর দানার সমান এক একটা গ্রেনেড বম্বিং যখন শুরু করে দিয়েছেন, আল্লাহর কোরআন বলেছেন ফাজআলাহুম কাসফিম মাকুল। তাফসীরের কিতাবে লেখছে, একটা ঘোড়ার সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা অনেকগুলি পাতা একত্রিত করে দেওয়া হয়, সমস্ত পাতাগুলি একসাথে করে ঘোড়া যদি ভালো করে চাবায়া ডুব গিলার মুহূর্তে যদি আবার ফিরা বমি করে দেয়, কোনটা আম পাতা কোনটা জাম পাতা এটা যেমন নির্ণয় করা যাবে না, বাইসা নেওয়া যাবে না। ঠিক বম্বিংয়ের পরে হেরামের সামনে যায় দেখা গেছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড় চেনা যায় না। কে করেছে? কে? হাসিনার সব রেডি। সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, পুলিশের প্রধান যখন গেছেন আর কি সামনে ধমকি শুরু করে দিয়েছেন, আমি তোমাদেরকে এই করেছি, সেই করেছি, পদোন্নতি দিয়েছি, টাকা পয়সা, থাকার জায়গা যাবতীয় সব কিছু দিক দিয়ে তোমাদেরকে উন্নত করেছি, এখন আমার গণভবনের দিকে কিভাবে মিছিল করে আসবে ঠেকাও।
সেনাবাহিনীর প্রধান ডাক দিয়ে madam, forty five minute, forty five minute. পুলিশের প্রধান ডাক দিয়ে ম্যাডাম, গুলি কার উপর মারবো? জিডার উপর, জিডার গায়ে গুলি লাগবে, হিডা নিচে পড়বে, পাশেরটা পেছনের দিকে যাবে না, সামনের দিকে আসবে। আমাকে একজন অফিসার বলেছে, হুজুর এত মানুষ ঢাকা শহরে কোত্থেকে আসলো? আমি বললাম সব মানুষ না, বদরের ফেরেশতাগুলিও ছিল। জি, পতন জীবনে অনেকের শুনেছি, অনেকের দেখেছি, এমন পতন জীবনে কোথাও দেখি নাই। আজকে যদি জানি না এই মজলিসে যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের বাইরে কেউ থাকেন, আল্লাহর হস্তে আপনাদের কাছে ক্ষমা চাই বলতেছি, মাফ করবেন। আপনারা কেউ আমাদের কথায় রাগ হবেন না। আপনাদের মা আপনাদেরকে ফেলে চলে গেল, একজনের কথাও মনে করে না। সেই মানুষটার জন্যই আপনারা যান জীবন দিয়েছেন। মানুষের কাছে নিজের ভাইয়ের সঙ্গে অত্যাচার অবিচার করেছে, আজকে তার পতন হয়েছে। তার পক্ষে কোন মসজিদের ইমাম থাকলে সেটারও পতন হয়েছে। এত বড় পতন আর জীবনে কোনোদিন দেখছেন? জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে তারা মুসলমান কিনা? জি, একমাত্র জুলাই আগস্টের আন্দোলনে আমরা যে জিনিসটা দেখেছি, রাজপথে গুলি আসতেছে মাথার উপর দিয়া, গুলিতে আহত হইতেছে, নিহত হইতেছে, এমন সময় তারা স্লোগানরত, আন্দোলনরত। ওই অবস্থায় যখন ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, ওই জায়গাতে যখন মসজিদ থেকে আজান হয়েছে, আজানের সাথে সাথে রাজপথে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেছে। সেই বিপ্লব জুলাই আগস্টের আন্দোলনে যে ঘটেছে সেটা শাপলা চত্বরের ফসল। এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি শাপলা চত্বরে আলেম উলামায়ে কেরামের উপরে, তাহাজ্জুদরত মানুষের উপরে চালানো হয়েছে। দুই হাজার একুশ সালে আলেম উলামায়ে কেরামকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমার দেশের মুসলিম সৈনিকদের, অফিসারদেরকে পিলখানায় পাখির মতো হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের পরে যে বিপ্লব ঘটেছে, এই বিপ্লবের পরে এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে? মুসলমান, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। মৌলানা আজিজুল হক ইসলামাবাদী আপনাদেরকে দশটা পয়েন্ট বলেছেন। নারী নীতিমালা তারা যে প্রস্তাব করেছেন ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআন হাদিসের বিরোধী, এই সমস্ত ধারা বাংলাদেশের সংযোগ হতে পারবে না। এইগুলির পাইতারা যদি করা হয়, আগামী তিন তারিখ দেখা দেওয়া হবে।
জীবনে অনেকবার ঢাকা গিয়েছেন, যান নাই? গেছেন না অনেকে ঢাকায়? দিন ইসলামের জন্য, কোরআনকে রক্ষা করার জন্য একটা দিন ঢাকা যাইতে কে কে প্রস্তুত? যাবেন ইনশাআল্লাহ। আপনাদের এই ইউনিয়ন এবং এই বাউফল, এখানকার পটুয়াখালীর হেফাজতে ইসলামের যারা আছেন, আজকের থেকে বাস রিজার্ভ করে লিস্টি করতে শুরু করেন। আগামী শনিবারের পরের শনিবার মে মাসের তিন তারিখ ঢাকা অচল করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে। তিন তারিখের ভিতরে কমিশনকে বাতিল করতে হবে। আস্তে করেন, আস্তে আস্তে। এই কমিশনের রিপোর্ট প্রত্যাখ্যান করতে হবে, কমিশনকে বাতিল করতে হবে। তিন তারিখ পর্যন্ত যদি বাতিল করা না হয়, তিন তারিখের স্টেজ থেকে দেশ অচল করে দেওয়ার কর্মসূচি ঘোষণা হবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।